চাকরিহারাদের অনুশন মঞ্চে উপস্থিত হলেন বিজেপি নেত্রী রূপা গাঙ্গুলী বহু বছর ধরে ঘটনা চলছে পশ্চিমবঙ্গে বহু দিন ধরে চলছে আপনারা আপনাদের বাড়িতে সার্টিফিকেটগুলো রেডি করুন না যে একটা পোর্টাল করুন আমাদের ছোটবেলায় দিকে আছে আমরা এই সময় এই পরীক্ষা এই পাশ করেছি একটা একটা ফাইনাল স্কুল পরীক্ষায় আমাদের সকলের পরীক্ষা নয় আপনারা আগে কিছু পরিচ্ছন্নতা নয় আগে যারা পরীক্ষা দিয়েছে কার্জন করেছে। চাকরি তার সেই অনশন মঞ্চে পৌঁছেছেন বিজেপি সংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ একাধিক প্রশ্ন তুললেন রূপা গাঙ্গুলী আজ অনশন মঞ্চে কি বলছেন রূপা গাঙ্গুলী শুনুন সমস্ত মার্কশিট যদি আপলোড করে তাহলে এটুকু তো বোঝা যাবে যে রাই ছোটবেলা থেকে পড়াশোনা করে এসেছে একজন গোল্ড মেডেলিস্টের আমি খবর দেখলাম তো তার সে তো আজকে নতুন করে গোল্ড মেডেলিস্ট হয়নি তার তো সারা জীবনে ভালো রেজাল্ট তার কাছে প্রমাণ আছে তো উনি আন্দোলন করে বলছেন আমি আমরা কেউ নতুন চাকরিতে কাউকে বসতে হবে না আরে ভাই বসতে হবে না সেটা তো একটা উত্তর আপনাকে সলিউশন বার করতে হবে উনি তো সলিউশন দিচ্ছে না তো তাহলে প্রত্যেকে যদি তার যার যার সময় কাজ আমারই এখন এই বয়সে এই ষাট বছর বয়সে আমার কাছে এখন আমার সমস্ত স্কুল লিভিং সার্টিফিকেট এবং পুরো মার্কশিট সব কিছু আছে তা আমি যদি আমার স্কুলের পেপারগুলো গুলি জমা দিতে পারি তাহলেই তো প্রমাণিত হয় যে আমি পাস করে পরীক্ষা দিয়েছিলাম পরীক্ষা দিয়ে পাশ করেছিলাম তাহলে তো তখনই বেরিয়ে যায় যে এই ছেলে মেয়েগুলো অলরেডি এরা পড়াশুনো করে পরীক্ষা দিয়ে পাশ করেছিল পাঁচ দিন হয়ে গেল এগুলো রকম চেষ্টা আমি দেখতে পাইনি আমি বিরোধী বলেই আমি যা বলবো তাই অন্যায় কথা বলবো তা তো হতে পারে না আমার রাজনৈতিক পরিচয়টা তো আমার বুদ্ধিমত্তার সঙ্গে কোনো কিছু কানেকশন নেই তো আমি আন্দোলন করবেন কেন প্রশ্ন হচ্ছে মুখ্যমন্ত্রী আন্দোলন করছেন কার বিরুদ্ধে এটিকে আন্দোলনের বিষয় এত বড় বড় লয়ার গেছে তাদের কাছে আপনার স্কুল সার্ভিস কমিশন এবং আপনার মন্ত্রক থেকে কোনো অরিজিনাল ডকুমেন্টে দিতে পারছেন না আপনি আপনার দায়িত্ব কে ঘুষ খেয়েছে তার লিস্ট বার করা আপনার দায়িত্ব যারা ঘুষ নিয়েছে তাদের থেকে লিস্ট বার করা ঘুষেরও একটা খাতা হয় লাল খাতা আছেন জানেন তো লাল খাতার গল্পটা সবারই মনে আছে রাজ্যে ঘুষেরও একটা লিস্ট হয় কারণ তারাও টাকার অঙ্ক রাখে টাকাগুলো নয় ধরা পড়ে গেছে পার্থ বাড়িতে অনেক কিছু কিন্তু তার তো একটা একটা লিস্ট আছে তো সেই লিস্টটা কোথায় মানুষগুলিকে বাঁচানোর দায়িত্ব আপনার আন্দোলন করার দায়িত্ব নয় আপনার আপনি সরকার চালাচ্ছেন হতবাক হয়ে যাচ্ছে ওই দুঃখের কথা দেখুন অনেকে অনেক রকম কথা বলছেন কেউ পক্ষে বলছেন কেউ বিপক্ষে বলছেন কেউ ওনাদেরকে ছোট করার জন্য বলছেন আমিও বলছি কারণ আমার আমার জানা নেই যে কে যোগ্য আর কে অযোগ্য আমার বা যে কোনো মানুষের জানবার কথাও নয় জানবার কথা একমাত্র শিক্ষা দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার গঠিত স্কুল সার্ভিস কমিশন তারা জানবে তো সেই জন্যই মানুষ নানা বলছে অনেক অনেক কিছুই বলছে খারাপও বলছে মন ভালোও বলছে মন্দও বলছে দুঃখ প্রকাশ করছে কিন্তু যেই মুহূর্তে খবরটা বেরিয়েছে সারা পশ্চিমবঙ্গ কেন অনেক মানুষ আমাকে ফোনে হোয়াটসঅ্যাপ করেছে আমি বাইরে ছিলাম বলে হাহাকার করছে সত্যি হাহাকার করছে ছাব্বিশ হাজার মানুষ মানে হচ্ছে তার সঙ্গে পেছনে পাঁচটা করে মানুষ তার সঙ্গে স্কুলগুলোর কি অবস্থা হলো স্কুল তুলে দিয়েছেন লাঠে ওনার কাজ নয় যে এই মুহূর্তে একটা সলিউশন বের করা ভাষণ বাজি করছেন লোকজনকে ডেকে এখন চব্বিশ ঘন্টা নবান্ত বসে পুরো সলিউশন বার করার কথা